আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে করছি একদম ঘরোয়া স্টাইলে টমেটো ভাঙ্গা আলু রেসিপি। রুটি, লুচি বা পরোটার সাথে খেতে দারুণ মজাদার এই সহজ রেসিপি আপনি খুব অল্প সময়ে বানাতে পারবেন। এই তরকারি আপনি দুপুরে বা রাত্রে যে কোনো রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারেন। ঝটপট রান্না করতে চাইলে এটাই হবে পারফেক্ট। আমি নিয়ে নিয়েছি এখানে দুটো আলু, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে আমি প্রেশারে সেদ্ধ করে নেব। চাপিয়ে দিলাম প্রেশার, প্রেশারের মধ্যে দিয়ে দিলাম ওই কেটে রাখা আলুটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। পানি দিয়ে প্রেশারে সেদ্ধ করে একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। নিয়ে আমি হাতের মধ্যে ভেঙে নিয়েছি। এরপরে আমি মশলাটা করে নেব। এদিকে চাপিয়ে দিলাম কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে আর তিনটে শুকনো লঙ্কা ভেজে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিলাম। এরপরে চাপিয়ে দিলাম আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল, একটা তেজপাতা আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর আমি অল্প একটু আদা আর চারটে কাঁচা লঙ্কা আমি থেতো করে নিয়েছিলাম, সেটাও আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না আদার গন্ধ গেল ততক্ষণ অবধি আমি ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পর দিয়ে দিলাম এখানে একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, টমেটোটাও মশলার সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য, মশলার গন্ধ যাওয়ার জন্য। পাঁচ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর মশলার গন্ধও চলে গেছে। আলুটা আমি সেদ্ধ করে হাতে ভেঙে রেখেছিলাম, ওই ভাঙা আলুটা আমি মশলার সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে দুই চারবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে আমি দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানি দিয়ে ভালো করে আবারও দুই চারবার নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে ভেজে গুঁড়ো করে মশলাটা রেখেছিলাম, ওই ভাজা মশলাটা পরিমাণ মতন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে কাসুরি মেথি, ভালো করে দিয়ে আবারও দুই চারবার আমি নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, দিয়ে ভালো করে আবারও দুই চারবার নেড়ে চেড়ে এখানে ঢাকা দিয়ে দিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টার পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার আলু ভাঙা রান্না হয়ে গেছে। বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রেসিপি এখানেই শেষ করছি। আবারও নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তাই সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান বেল অন করে রাখুন। চম্পা কিচেনের সাথে থাকুন, আরও মজাদার রেসিপি খুব শিগগিরই আসছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।
খোদা হাফেজ।